গোপালগঞ্জে সরকারের ক্র্যাকডাউন চলছে ক্র্যাকডাউন শব্দটা আমরা যতই শুনি বাংলাদেশের একটা ডিফারেন্ট ধরনের মিনিং আছে আমরা বুঝতে পারি এখানে এমন কিছু হচ্ছে যেটা আমাদের গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশন করে গোপালগঞ্জে এনসিপি যাওয়ার পর যে ঘটনা ঘটেছে তার প্রতিক্রিয়া কিছু হবারই কথা ছিল কিন্তু আমরা তো এভাবে চাইনি আমরা দীর্ঘদিন থেকে চেয়েছি আমি অন্তত দীর্ঘদিন থেকে চেয়েছি গোপালগঞ্জে কন্টিনিউয়াসলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলবে যে অভিযানে আওয়ামী লীগের বিভিন্ন রকম মামলার আসামি সন্ত্রাসী অস্ত্র এগুলো খুঁজে বের করার চেষ্টা করা হবে আমরা যৌক্তিকভাবে অনুমান করছিলাম পাঁচ অগস্টের পর থেকে সারা দেশের বিভিন্ন পর্যায়ের আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে এবং তারা একটার পর একটা আস্ফালন দেখিয়ে যাচ্ছিলেন কিন্তু জরুরি কথা হচ্ছে এটা তো গোপালগঞ্জের বেশিরভাগ মানুষ নন এটা খুবই ক্ষুদ্র একটা অংশ হবে টোটাল জনসংখ্যার কিন্তু সেটা করা হয়নি এখন সরকারের নিজের দল ডক্টর ইউনুসের নিজের দল আমি এটাকে এভাবেই বলতে পছন্দ করি এনসিপি যেহেতু ওখানে গিয়ে মার খাওয়ার পরিস্থিতি হয়েছে তারা হয়রানির শিকার হয়েছে সুতরাং এখন ক্র্যাকডাউন হচ্ছে কারফিউ হচ্ছে ব্লক রেড হচ্ছে শুধু তা না আমরা পত্রিকায় দেখেছি পুরুষরা বাড়িতে থাকতে পারছেন না পুরুষ শূন্য হয়ে পড়ছেন একটা জেলার প্রায় সবগুলো বাড়ি এটা একটা ভয়ঙ্কর প্রবণতা এটা ভয়ঙ্কর ব্যাপার শুধু তাই না দেশের মধ্যেও গোপালগঞ্জ বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে কিছু ইনফ্লুয়েন্সার্স আছেন তারা বাইরে থেকে কেউ দেশে থেকে বিভৎস ভাষায় গোপালগঞ্জকে গোপালগঞ্জের মানুষকে নিয়ে গালিগালাজ করছেন ঘৃণা ছড়ানোর চেষ্টা করছেন আমরা প্রায় একটা কথা বলতাম আগে শেখ হাসিনার সময়ও যে ঘৃণা চাষ করেন শেখ হাসিনা কারণ তিনি মানুষকে বিভক্ত রাখতে চান বিভক্ত রেখে তিনি শাসন করতে চান সো ঘৃণা ছড়ানো একটা ফ্যাসিবাদী আচরণ ভয়ঙ্কর ফ্যাসিবাদী আচরণ গোপালগঞ্জের বিরুদ্ধে ঠিক একই ধরনের ঘটনা আসলে ঘটছে গোপালগঞ্জের মানুষ হরতাল ডাকবেন আজই সম্ভবত তাদের হরতাল কেউ কেউ বলছেন যে প্রথম একটা জেনুইন হরতাল হতে পারে আমি এই প্রসঙ্গে একটা একটু যোগ করে রাখি আমার খুবই খুবই রিলায়েবল একজন মানুষ যার সাথে আমার খুবই ক্লোজ কানেকশান আছে তিনি এই ঘটনার পর গোপালগঞ্জে গেছেন এবং তিনি তাঁর ভাষ্যমতায় আমার মনে হয় এই ব্যাপারটা কিউরিয়াস আমার চাওয়া হচ্ছে সাংবাদিকরা এই ব্যাপারে কিছু ভেরিফাই করবেন গোপালগঞ্জে গোপালগঞ্জকে নিয়ে যেহেতু এই ধরনের মন্তব্য করা হচ্ছে সেখানে শুধু আওয়ামী লীগ না আওয়ামী লীগের সাথে অন্যান্য রাজনৈতিক দলও এই ব্যাপারে এক কাট্টা যে তাদের জন্মভূমি তাদের জেলাকে নিয়ে এই ধরনের ক্যাম্পেইন তারা গ্রহণ করেন না তারা একসাথ হয়ে যান আমি এটুকুই বললাম সাংবাদিকরা একটু ইনভেস্টিগেটিভ রিপোর্ট করলে খুব ভালো হবে তো সুতরাং এই হরতাল হতে পারে হতে যাচ্ছে সুতরাং একটা জেলাকে কেন্দ্র করে বাংলাদেশে যা হতে যাচ্ছে সেটা কোনোভাবেই কাম্য নয় কারফিউ দেওয়ার মাধ্যমে হয়রানি হচ্ছে মানুষ অনেক কিছু করতে পারছে না সাধারণ মানুষের জীবন জীবিকা হ্যাম্পার্ড হচ্ছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই ব্যাপারগুলো আমরা কোনোভাবেই বর্তমান বাংলাদেশে নিতে পারি না আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তীব্র সমালোচনার পর তিনি এখন বলছেন লাশ মাটি থেকে তুলে তিনি ময়না তদন্ত করবেন এর মধ্যে একজন সনাতন ধর্মের মানুষ ছিলেন তার সৎকার হয়েছে সেটা কি করবেন কথা মনে রাখা দরকার এই রকম একটা ঘটনার পর মৃত্যু হওয়া মানুষেরও করা হয়নি গুলিতে ময়না তদন্ত শেখ হাসিনার সময়কার বিষয় হাসিনাগিরি অবাক হয়ে যাই, অবাক হয়ে যায় এই পর্যায়ে ডক্টর ইউসের সরকার নামতে পারে যে এই রকম মৃত্যুরও ময়না তদন্ত না করা বলতে পারে এ করেনি সে করেনি অথচ সারা দেশের এত আলোচিত বিষয় আমি কয়েকদিন আগেরই একটা ভিডিও তো এই সময় বলেছি প্রথম আলোর একটা রিপোর্টে দেখা গেছে যার মৃতের পরিবার আগ্রহ দেখিয়েছেন চাপতে দেওয়ার চেষ্টা করেছেন ময়না তদন্ত করতে সেটাও করা হয়নি সুতরাং এটা খুবই ডেলিভারেট ছিল আমরা বুঝতে পারি অথচ কথা ছিল এই পাঁচজনের ক্ষেত্রে এইরকম বল প্রয়োগ অনিবার্য ছিল কিনা বল প্রয়োগ হয়েছে কিনা মৃত্যু এড়ানো যেত কিনা এড়ানো যেত কিন্তু এড়ানো হয়নি এই ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা জরুরি ছিল এরা আওয়ামী লীগের লোক হোক আওয়ামী লীগের সন্ত্রাসী হোক কোনো প্রাণকে আমরা এভাবে যেতে দিতে পারি না প্রথম থেকে আমি চেয়েছিলাম আইনের চৌহদ্দিন মধ্যে থেকে মানবাধিকার নিশ্চিত করে সব সবসময় বলতাম ওখানে অভিযান পরিচালিত হোক ক্রমাগত নিয়মিত দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস আজকে এক বছর পরে এসে এসব করে আদতে আদতে মানবাধিকার লঙ্ঘনের অনেকগুলো ঘটনা সরকারের দিক থেকে ঘটানো হচ্ছে আমরা মনে করি এই জায়গা থেকে সরকারকে সরে আসতে হবে এবং যখন যে কাজ তখন সে কাজটা করতে হবে আমরা শেখ হাসিনা আবার বাংলাদেশ চাই না এমনকি শেখ হাসিনার যে জেলা তার প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই সেই জেলার প্রতি আমাদের আর সব জেলার মতো এই দেশের দায়বদ্ধতা কিন্তু ওই যে বললাম বাংলাদেশে এটা কিন্তু আমি এখনো বলি একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ থেকে যেতে পারে না ওখানে একটা রাজনৈতিক দল সমাবেশ করতে যাবেন তার উপরে হামলা হবে তাদের দিক থেকে তেমন কোনো কিছু না হওয়ার পরও তারা হাম একটা সমাবেশ করতে গেছেন তাদের টিপিক্যাল সমাবেশের মতো হয়তো নাহিদ ইসলাম মার্চ টু গোপালগঞ্জ বলেছেন খানিকটা উস্কানি মনে হতে পারে বা এটাকে আমরা ধরে নিলেও কিন্তু এই হামলা তারা করতে পারেন না সুতরাং গোপালগঞ্জের ব্যাপারে আলাদা মনোযোগ দিতে হবে ওখানে আর্মির গাড়ি পুলিশের গাড়ি ভাঙচুর হবে বিএনপি নেতা মিছিল করলে তাকে পিটিএম মেরে ফেলা হবে এইরকম কিছু আসলে হতে পারে না বাংলাদেশের জেলা এরকম একটা জেলাই সেখানকার মানুষ যদি এখনো মনে করেন তারা আওয়ামী সমর্থন করবেন করতেও পারেন তবে কর্মসূচি করা যাবে না আওয়ামী লীগের নামে কারণ আওয়ামী লীগ এখন একটা নিষিদ্ধ তাদের কর্মসূচি নিষিদ্ধ একটা সংগঠন মানে দল এটা বেআইনি হবে তাদের এটা থেকে দূরে থাকা উচিত এবং আমরা আসলে চেষ্টা করব। এটা ব্যাটেরই এটা আমি বলি এটা খুবই হতাশাজনক লাগে যে এত কিছুর পর শেখ হাসিনার সমর্থকরা আছেন আমরা চেষ্টা করব তাকে তাদের মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি করা যতটা সম্ভব আমি জানি না তারা কীভাবে এটা এখনও মনে করেন তারা কি সব জানেন না বা তারা তাদের কনফার্মেশন বায়াসের কারণে অনেক কিছু ইগনোর করেন আমরা সেগুলো জানাবো যোগাযোগ করব রাজনৈতিক দলগুলো চেষ্টা করবে এবং সেখানকার মানুষকে জিতে নেওয়ার চেষ্টা করতে হবে এবং সব কিছুর পরও কিছু মানুষ দিকে থেকে যাবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় এটাই হয় এবং এটা নিয়ে চলাটাই গণতন্ত্র